পারো যে আমি কোনো ব্যবসায়ী বা ব্যবসা প্রতিষ্ঠান আছে আমার? ভিডিওতে আমার, আচ্ছা একটা ভিডিওতে একজন আসলো, আমরা আমি তো বললাম যে আমাদের টিচাররা মিলে এক জায়গায় একটা জমির আমরা শেয়ার নিচ্ছি, তো এটা তো আমার ব্যবসা না। এই যে টিচাররা আসে, এই যে জিজ্ঞাসা করো, এটা আমার তো একা না, ঠিক আছে? একটা শেয়ার সবাই নিতে পারে, এটা আমি টিচার কেন, তোমরাও নিতে পারো, অন্য যে কোনো চাকরিজীবীরাও নিতে পারে। এইটা অনেকেই বলে যে এটা ব্যবসা, ব্যবসা না, আমরা আমরা নিজেরা একটা জমি নিয়ে, ঠিক আছে, সেটা আমরা কাজ করার চেষ্টা করছি। ব্যবসা মানে তাহলে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, আমি সেখানে, ঠিক আছে, ইনভেস্ট করছি, তোমরা দেখো এইরকম কোনো কিছু আছে কিনা। না, তোমরা আমার, আমি আবারও বলি, তোমরা যাই বলো, আমার মেয়েটাও তোমাদের মতোই কলেজে পড়ে, তোমরা আমার মেয়ের মতো।
সেমন তেমন তো ব্যবহার করেন না স্যার, তেমন তো ব্যবহার আমাদের সাথে করা হয় না।
না না, আমি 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 চেষ্টা করি সব সময় সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে।
আপনি আমার সাথেও খারাপ ব্যবহার করছেন, আমার সাথে খারাপ ব্যবহার করছেন স্যার আপনি।
তারপরেও আমি বলি, তারপরেও তোমরা যদি কোনো কারণে আমার কথায় কেউ অসন্তুষ্ট হয়ে থাকো, আমি তো তোমাদের বাবার মতোই, ঠিক আছে, তোমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
না স্যার, আমার বাবা আমার সাথে এমন ব্যবহার করে নাই কোনো সময়। আমার বাবা আমার গায়ে একটা হাতও তুলে নাই।
আর তোমাদের যদি অন্য কারো কারো ব্যাপারে অভিযোগ থাকে সেগুলো দাও, আমরা ওই সংশ্লিষ্ট টিচারের সাথে বসবো, কারো আচরণ যদি সমস্যা হয় সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। কোনটা বলো?
অনেক শিক্ষক বলছে আমাদের দাবি অযৌক্তিক, অনেক শিক্ষক বলছে আমাদের দাবি অযৌক্তিক।
আমি বলি,
স্যার এই ছয় বছর
এইখানে আমরা আশি জন শিক্ষক, আশি জন শিক্ষক, তোমরা একটা মনে রাখো, আশি জন শিক্ষক, আশি জনের বক্তব্য কি সে আশি রকম হবে, কারণ সবার বক্তব্য শুনে এইটা কিন্তু আমার উপর তোমরা দায় দিতে পারো না। এক একজনের মন মানসিকতা।
প্রশ্ন আপনার কাছে আছে, আপনি যদি একটু শুনেন কাইন্ডলি। স্যার, আমার আপনি এক সাবজেক্টের জন্য একটু মাইকটা স্যার কাইন্ডলি একটু যদি আমাদের মাইকটা দেন। স্যার, আমাদের আপনি প্রথমে তিন হাজার টাকা পার সাবজেক্ট রিটেকের নেওয়ার পরে আমরা আপনার কাছে আমাদের দাবি জানাই যে আমরা এত টাকা প্রদান করতে পারবো না। পরবর্তীতে আপনি পনেরোশো টাকা করে দেন এবং পনেরোই আগস্টের পর যখন ফর্ম ফিল আপের তারিখটি অতিবাহিত হয় তখন আপনার অফিসের কর্মচারীরা দু হাজার টাকা পার সাবজেক্ট রাখে এবং বলে যে আমরা যখন প্রশ্ন করি এই পাঁচশো টাকা কিসের, তখন সে বলে জরিমানা। আমরা বললাম কিসের জরিমানা, বলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জরিমানা ধার্য করা হয়েছে। কোথায় স্যার, আমরা তো এমন কোনো নোটিশ পেলাম না, আর পাঁচশো টাকা কেন নিয়েছেন স্যার?
অ্যাকাউন্ট নাই কেন?
আমাদের কাছে রসিদ বই আছে স্যার।
আমাদেরকে একটু পানি খাওয়ায়, আমাদেরকে একটু পানি খাওয়ায়।
স্যার, আমার কাছে থেকে ডিগ্রি স্যার টাকা নেওয়া হয়েছে। আমি ইমপ্রুভ দেওয়ার জন্য গেছি, একটা ইমপ্রুভ, সেটার জন্য পঁচিশশো টাকা নেওয়া হয়েছে, আমাকে রিসিপ্ট দেওয়া হয়েছে পাঁচশো। কেন স্যার, কেন?
আচ্ছা, তোমাদের আরো অভিযোগ হলো যে পনেরোশোর জায়গা দুই হাজার বা ঠিক আছে, আমি তো নির্দেশনা দিছি তোমাদের সামনে, দেই নাই? আচ্ছা, আমি কি নির্দেশনা দিয়েছিলাম? আমি নির্দেশনা দিয়েছি, যদি এই নির্দেশের বাইরে, প্লিজ, আমার নির্দেশনার বাইরে যদি অফিস কোনো কাজ করে তোমরা আমাকে জানাতে পারতা, কিন্তু আমি জানি নাই। যদি অফিস যেহেতু নির্দেশনার বাইরে কাজ করছে, যারা কাজ করছে ওরা দায়ী হবে এবং এর জন্য তাদেরকে শাস্তি ভোগ করতে হবে, ঠিক আছে? যদি শোনো এইখানে, এবং তোমরা তো আমাকে বলতে পারতা যে স্যার আপনি বললেন পনেরোশো নিতে, আপনার অফিস আজকে দুই হাজার নিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট মিনিট, একটু ধরো না। না স্যার, পাঁচশোর জায়গায় পঁচিশশো, পাঁচশোর জায়গায় পঁচিশশো।
না, এইটা করলে তো তোমরা আমাকে জানাতে পারতা, ঠিক না?
বলছে কলেজ থেকে বলছে যে
আমাকে যদি না জানাও বা কেউ,
স্যার, আমাদের প্রশ্নগুলো একটু শুনেন।
আচ্ছা তারপরেও যদি কারো কাছ থেকে বেশি নিয়ে থাকে তোমরা অভিযোগ করো, আমরা সেই অভিযোগগুলো প্রমাণ করব।
স্যার করছি।
যারা বেশি নিছে আমরা অবশ্যই ওদেরকে শাস্তির মধ্যে নিয়ে আসবো।
আমি মিথ্যা কথা বলছি কি পনেরোশো জায়গায় পঁচিশশো? ও স্যার, ওর ওর কাছে কিছু কথা আছে, বলো বলো।
স্যার স্যার আমি বলি,
স্যার স্যার স্যার, ওর ওর কিছু প্রমাণ আছে।
স্যার স্যার আমি বলি স্যার, যখন আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা নেওয়া হয় পাঁচশোর জায়গায়, আমি জিজ্ঞেস করলে বলে কি প্রিন্সিপাল স্যারকে যা জিজ্ঞেস করো, কিন্তু আপনার রুমের সামনে আব্দুল খালেক না কি নাম ওনার, উনি দাঁড়ায় থাকে না, ঢোকা যাবে না, দাঁড়াও এখানে ঢোকা যাবে না। কেন প্রিন্সিপাল স্যার আমি রুমে ঢুকতে পারবে না বলে একজন একজন করে ঢুকো।
এবং অনেকে অনেকের আর্থিক অবস্থা খারাপ, তাদের সাথে খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, এটা কেমন অধিকার? এক স্যার, আমি আমি বলে শেষ করি স্যার। তারপরে আপনার কাছে আমি নিজে আমি নিজে কতজন মানুষ নিয়ে আসছি স্যার, আমাদের ক্লাসরুমের কি হবে স্যার, এটা ঠিক করে দেন স্যার। আমাদের ক্লাসরুম আমরা পাঁচতলায় করতে পারি না স্যার, আমাদের সাততলায় যে কোথাও। আপনি তখন বলছেন যে হ্যাঁ হবে হবে তোমাদের দিব, কিন্তু সেম কাজ আমাদের করতে হয় কেন স্যার? আপনি কথা দিয়ে কেন কথা রাখতে পারেন না? এটা এক।
ক্লাসরুমের সমস্যা কি?
স্যার আপনার কাছে আমি নিজে, ও দেখেন আপনার মনেই নাই, দেখেন আপনার মনেই নাই যে কি হয়েছে।
এত মনে থাকবে, বলো সমস্যাটা বলো।
হ্যাঁ স্যার,
কিন্তু আমাদের কোনো দাবি দাবা মনে নাই। এবং আবেদন দিতে যায় যদি, মানে কেউ অনেকের আর্থিক অবস্থা খারাপ, কেউ যদি আবেদন করতে যায় তাদের সাথে দুর্ব্যবহার করে, নাম বলবো স্যার, এটা বলো।
একজন বলো, মেয়েরা একজন বললে ভালো হবে, একটু একজন বলো, একজন বলো।
স্যার হোস্টেলের কথা বলে একটা স্যার আমরা নাম বলবো স্যার।
এলএলবি পরীক্ষার জন্য আপনি নকল করার জন্য টাকা নিয়েছেন, সেই কথা আপনার মনে আছে। আমাদের কি উন্নয়ন করতে হবে সেই কথা আপনার মনে নাই। আপনার রুমে বসে আপনি নিজের ফ্ল্যাট কেনার দালালি করেন, সেই কথা আপনার মনে আছে। আমাদের কি কি উন্নয়ন করতে হবে সেটা মনে নাই।
স্যার
আপনি হাসি দিয়ে বললে তো হবে না স্যার। ওই যে ব্যানার সবাই সবার দৃষ্টি আকর্ষণ করছে, ওখানে লেখা আছে কলেজ অফিসে ফ্রি আবেদনের সুব্যবস্থা রয়েছে। আপনি আমাকে একজন শিক্ষার্থী দেখান যার ফ্রি চলে, আপনি আমাকে দেখান। আপনাকে পঁচিশ হাজার টাকা নিয়ে গেলে আপনি বলেন এক হাজার টাকা কম, পাঁচশো টাকা কম। আমি চব্বিশ হাজার টাকা দিতে পারলে পাঁচশো টাকা দিতে পারবো না। আপনি আমাকে সেই কথা বলেন, আপনি পাঁচশো টাকার জন্য কেন আপনার কাছে গেছি?
টিসি টিসি নেওয়ার সময় যে এক্সট্রা টাকা, টিসি যখন নিতে যায় তখন কেন এককালীন টাকা চান?
সেই টাকা আপনার পকেটে ঢুকে কেন? আপনার পকেটে ঢুকে? কলেজ ফান্ডে কত টাকা ঢুকে? কলেজের কি উন্নয়ন করছেন আপনি? ছয় বছরে ধরে আপনি প্রিন্সিপাল হয়েছেন, ছয় বছরে কলেজে কি করছেন? একটা ওয়াশরুম ভালো না। কার ওয়াশরুম ভালো? আপনার ওয়াশরুম ভালো। আপনার ফ্যাসিলিটি দরকার, আপনার রুমে এসি আছে। সেটার জবাব চাই, আমরা সেটার জবাব চাই।
স্লোগান দাও, স্লোগান।
আপনি পদত্যাগ এখন না করলে
জবাব চাই, জবাব জবাব চাই, জবাব চাই, জবাব চাই, চাই।
আমাকে নিজে থ্রেট দেওয়া হয়েছে, আমি
হোস্টেলের বেশি টাকা নেয়, হোস্টেল থেকে বেশি টাকা। স্যার, আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে।
আমাদেরকে এখনই থ্রেট দিচ্ছে স্যার আপনাদের শিক্ষক মণ্ডলী।
স্যার, আমরা শিক্ষক মণ্ডলী, স্যার, আমরা নাম বলবো স্যার।
আমরা দেখবো যদি এটা হয়ে থাকে, আমরা দেখবো।
আমাদেরকে এভাবে থ্রেট দেওয়া হয়েছে স্যার।
এবং পরীক্ষায় ফেল করায় দিবে এটাও বলছে, পরীক্ষায় ফেল করায় দিবে এটাও বলছে।
ধন্যবাদ।
আমাদের কাছে সার্টিফিকেটটা দিচ্ছে না, আমাদের সার্টিফিকেটের জন্য টাকা চাইতেছে তারা, এটা কেমন?
কেন থ্রেট দিবে স্যার? যা যা বলো, যা না যাও।
আপনি নিশাতকে দিয়ে আপনি সব হিসাব করান, সেই হিসাব সন্ধ্যার পরে করে সেই টাকা আপনার পকেটে যায়। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে বসে আছেন, বাসা থেকে ঘুরতে যান।